রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম আমরা রোশনাই গুরুজির কাছে নাচ শিখছে। যখন ও নাচ শেখা শেষ হয়ে যাচ্ছে সেই সময় ছেলেমেয়েগুলো আসছে। গুরুজি রোশনাইকে বাঁচানোর জন্য রোশনাইয়ের সাথে খারাপ ব্যবহার করছেন। ও নাচ করতে চায় কিন্তু ও নাচ জানে না। ছেলেমেয়েগুলো ওকে অসম্মান করছে। তোমার কি দরকার, গুরুজি একবার বলেছে যে তুমি ভালো নাচ করছো, সেই জন্য তুমি ঘুঙুর পরে দাঁড়িয়ে আছো, নাচ প্র্যাকটিস করছো, যার যা কাজ সেটাই করা উচিত। গুরুজিও সকলকে শুনিয়ে বলেছে, কাক ময়ূরের পেখম দিলেই কি ময়ূর হয়ে যায়? যাও যাও, তোমার রান্নাবাড়ি করার কাজ তাই করো, চা করে আনো। তারপর সকলে মিলে নাচ প্র্যাকটিস করেছে, গুরুজি উৎসাহ দিয়েছেন। এবার ওরা যাবে অডিশানে। সকলকে শুভেচ্ছা জানালেন। রোশনাইকে মিষ্টি আনতে বললেন, সকলকে মিষ্টিমুখ করালেন। রোশনাইকে উনি বললেন, তুমি খেয়েছো? বললো, না গুরুজি। তখন বললেন যে তুমিও একটা মিষ্টি খাও, তুমিও আমাদের এত সেবা যত্ন করেছো, তার জন্য তোমারও একটা প্রাপ্তি আছে। ও বলল, ঠিক আছে গুরুজি। তখন গুরুজি বললেন, এসো আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। বললো, গুরুজি একটুখানি দেবেন। অন্যান্যরা বলছে, তুমি একটুখানি খাবে, তোমার এঁটোটা তাহলে কে খাবে? বললো, না আমি তো এঁটো করবো না, অল্প একটু খাবো। তারপর বললো যে আমি এত বড় মিষ্টিটা তো খেতে পারবো না। গুরুজি বললেন, এটা আমার আশীর্বাদ স্বরূপ, তুমি খাও। আমি সকলকেই আশীর্বাদ করলাম, সকলেরই মঙ্গল হোক, তোমরা সকলে যাও। আর রোশনাই শোনো, তুমি আমার সাথে আজকে যাবে, আমার গাড়িতেই তুমি যাবে। সকলে বলল যে কেন গুরুজি, রোশনাই কোথায় যাবে? উনি বললেন, আমার সাথেই ওকে আমি নিয়ে যাচ্ছি, আমি চা খেতে ভালোবাসি, মাঝে মাঝে চা খেতে ইচ্ছে করে, তা রোশনাই ইলেকট্রিক কেটলটা নিয়ে যাবে, আমাকে চা বানিয়ে খাওয়াবে। অন্যান্যরা তখন বলতে থাকলো, গুরুজি তাহলে ও আমাদেরও চা কফি বানিয়ে খাওয়াবে। সেই মতোই ও গাড়ি করে যাবে। বললো, দেখো ওকে আমি যদি না নিয়ে যাই কে নিয়ে যাবে, তোমাদের তো নিজেদের গাড়ি আছে, ওর তো কিছু নেই, তাই ওকে আমায় পথ চিনিয়ে নিয়ে যেতে হবে। উনি খুব আপ্লুত যে রোশনাই এত ভালো নাচ করে, ওকে একটা সুযোগ করে দেওয়া উচিত। রোশনাইও চুপচাপ আছে। গুরুজি বললেন, তোমরা তাহলে এসো, ভালো করে অডিশান দেবে, আর ওরা যা বলবে সবটা মন দিয়ে শুনবে, আর যে নাচটা জানো না পরিষ্কার বলে দেবে আমরা জানি না, ভুলভাল কিছু করবে না, নাচ করার সময় মনে রাখবে তোমার সামনে কেউ নেই। যা বলার উনি বলে দিলেন। রোশনাইকে নিয়ে উনি যাবেন, তাই রোশনাইকে বললেন, তুমি আর দেরি করো না, চলো রেডি হয়ে নাও। ও বলল, ঠিক আছে গুরুজি। ও রেডি হতে গেল। এদিকে চ্যাটার্জি পরিবারে আনন্দের উৎসবের দিন শুরু হয়েছে। গরিমা বাড়ি ফিরছে।
সকলে মিলে আয়োজন করছে গরিমাকে কীভাবে ওই বাড়িতে আনা যায়, ভালো মন্দ খাওয়ানো হবে। ওই বাড়ির বড় ছেলে বাজার করতে গেল তার ছেলের সাথে, লিস্ট দিয়েছে বড়, গরিমার জন্য ভালো মন্দ রান্না করছে বড় মা। ফোন করলো জাহ্নবী আর তনুশ্রী সুরঙ্গমাকে, বলল যে তোমাদের একটা কথা বলতে চাই, আর নীলাব্জদার সাথেও কথা আছে। তখন স্পিকারে দিয়ে দুজনে শুনতে থাকলো। বলছে দেখো, আমরা চাই গরিমাকে তোমরা হাসপাতাল থেকে এখানে নিয়ে এসো, ও তো এই বাড়ির বউই হয়ে গেছে, বিয়ে তো শেষই হয়ে গেছে, আর যেটুকু বাকি আছে আমরা পুরুত ডেকে আমাদের ঠাকুরের সামনে করিয়ে নেব, তাই তুমি ওকে এখানেই নিয়ে এসো। রাজি হচ্ছিল না সুরঙ্গমা, বললো দেখো ও যদি বাদশার সাথে থাকে হয়তো তাড়াতাড়ি সুস্থ হতে পারে। তখন সুরঙ্গমা বলছে তোমাদের একটা কথা দিতে হবে, রোশনাই যেন কোনো দিন বাড়িতে না ঢোকে, তবেই আমি মেয়েকে ওই বাড়িতে নিয়ে যাব। ওর বাবা বলছে তুমি এখনও সেই রোশনাইকে দোষারোপ করছো, কেন করছো? রোশনাই তো চলেই গেছে বাড়ি ছেড়ে। বলছে ওকে কোনো বিশ্বাস নেই, আবার যদি চলে আসে আমি কিছুতেই শুনবো না। ওরা তখন বলেছে আমরা থাকতে রোশনাই এই বাড়িতে আর ফিরবে না, আমরা ওকে থাকতে দেবো না, আমরা চাই আমাদের ঘরের বউ বাড়িতে ফিরে আসুক, তোমরা সোজা এখানে এসো। বলছে তোমরা কি হাসপাতালে আসছো? বলছে না আমরা যাব না, রাজা আর আরণ্যক গেছে। লড়াই লেগে গেছে সুরঙ্গমা আর তার স্বামী। বলছে তুমি রোশনাইকে কিছুতেই ছাড়তে পারো না, ও তো মেয়েটা চলেই গেছে, কোথায় গেছে আমরা কেউ জানি না, ওর জন্যই তুমি আজ বেঁচে গেলে, না হলে তোমাকে আজ জেলে যেতে হতো। বলছে কি ও আমার ক্ষতি করতো, এত বড় সাহস, কোনোদিন পারতো না, আমার ক্ষতি করার চেষ্টা করলে ওর আমি কী হাল করতাম তুমি বুঝতে পারছো না। বলছে তুমি এই যে বড় বড় কথা বলছো, বলতেও পারতে না, তুমি মেয়েটার যা সর্বনাশ করেছিলে। ওদের মধ্যে ঝামেলা শুরু হয়ে গেছে। ওদিকে পরিবারের লোকজন সবাই অপেক্ষা করছে গরিমা কখন বাড়ি আসবে। ঠাম্মি বলছে আমিও তো বসে আছি, বাড়ির বউ বাড়িতে আসবে, বরণ করে তুলবো, কত আশা আমাদের, আর কোনো দিন ওদের মধ্যে যেন কালো ছায়া না আসে। সবাই অপেক্ষা করছে, তবে ও আদৌ নাচ করতে পারবে কি না সেটা নিয়েও একটা চিন্তার কথা। ওকে কিভাবে ভালোভাবে রাখবে সেই ব্যবস্থা করছে। সুরঙ্গমার চিন্তা ছিল যে হুইল চেয়ারে করে আসবে, এরা বলেছে আমরা দেখে রাখবো, কোনো চিন্তা করবেন না, আমরা সব রকম বন্দোবস্ত করব। ওর তো এই বাড়িতেই আসার কথা, তাই ও এই বাড়িতেই আসবে, বউয়ের মতোই আসবে। কত দূরে আছে আরণ্যককে ফোন করে জানতে চেয়েছে ওর বাবা, গরিমার সাথে কথা বলতে চেয়েছে। আরণ্যক বলেছে এই তো বাবা আমরা বাড়ির কাছে এসে গেছি, তুমি বাড়ি গিয়েই কথা বলো। ওরা অপেক্ষা করতে করতে দেখলাম সুরঙ্গমা আর তার স্বামী চলে এসছে। ওরা আসতেই বলছে কোথায় গেল আরণ্যকরা? বলছে ওরা আসছে। আর গরিমার বাবা বলল, আমারও মনে হয় গরিমা আরণ্যকের সাথে থাকলে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। আরণ্যক রাজা গরিমাকে নিয়ে চলে এসছে, হুইল চেয়ারে আছে। হুইল চেয়ার ঠেলতে ঠেলতে ঘরের মধ্যে এলো। কারোর সাথে কোনো কথা বলছিল না। সুরঙ্গমা বলল, মা তুমি কেমন আছো মা? তুমি এখানেই এখন থাকো কিছুদিন। ঠাম্মি চলে এসছে, বরণ করছে, বলছে যে এতদিন তুমি আসতে এই বাড়িতে আমাদের বাদশার বন্ধু হিসেবে, এখন তুমি আসছো এই বাড়ির বউ হিসেবে। যেটুকু অবশিষ্ট আছে রিচুয়াল সেইটুকুও আমরা সেরে নেবো। তুমি একদম সুস্থ হয়ে যাবে, তুমি চিন্তা করো না, তোমার কোনো ক্ষতি হতে আমরা দেব না। আমরা কবে থেকে অপেক্ষা করে আছি তুমি এই বাড়িতে আসবে বউ হয়ে, আমরা সকলে খুব খুশি তোমাকে পেয়ে। বাড়ির প্রত্যেকটা সদস্য গরিমাকে ভালোবাসে। রোশনাই না এলে হয়তো এত সমস্যা হতো না। ওদের মধ্যে একটা সুস্থ স্বাভাবিক সম্পর্ক ছিল, যেটা নষ্ট হয়েছিল রোশনাইয়ের জন্য। ভালোবাসা ছিল আরণ্যক আর গরিমার মধ্যে। হঠাৎ করে রোশনাই ওদের জীবনে আসাতে সমস্ত এলোমেলো হয়ে গেছিলো। কোনো কথা বলছে না গরিমা। তারপরে হঠাৎ জানতে চেয়েছে রোশনাই কোথায়। সকলে বলেছে রোশনাই এই বাড়িতে নেই। আরণ্যকও বলল ও বাড়ি থেকে চলে গেছে। এবার সুরঙ্গমা বলছে ওই মেয়েটা আর কোনোদিন এই বাড়িতে আসবে না। আরণ্যক রেগে গেছে, বলছে আপনি আবার রোশনাইকে নিয়ে খারাপ কথা বলছেন। রোশনাই কী করেছে? ও তো কোনো ক্ষতি করেনি, বরং ওরই ক্ষতি করতে চেয়েছিলেন আপনি। গরিমা বলছে আমি রোশনাই সম্বন্ধে কোনো কথা শুনতে চাই না, রোশনাই কোথায় গেছে সেটা কেউ জানে না। তখন বলল যে তোমাকে তো শুনতে হবে, রোশনাই কোনো ক্ষতি করেনি, এই যে তোমার ক্ষতি হয়েছে, তুমি যে মৃত্যুমুখ থেকে ফিরে এসছো, এর জন্য দায়ী তোমার মা, তোমার মাই এইগুলো করেছে। সুরঙ্গমা বলছে তুমি কি উল্টোপাল্টা কথা বলছো, আমার মেয়েকে এইসব কথা কেন বলছো? সুরঙ্গমা ভাবতে পারেনি ওর কীর্তিগুলো সবার সামনে ধরা পড়ে যাক। গরিমা জানতো যে রোশনাই ওকে পুড়িয়ে মারতে চেয়েছে, কিন্তু আরণ্যক বলল যে তোমার মাই তোমার ক্ষতির জন্য দায়ী, রোশনাই দায়ী নয়। অবাক হয়ে তাকিয়ে আছে ওর মায়ের দিকে, ভাবতে পারেনি ওর মাও ওর ক্ষতি চায়, কিন্তু ওর ক্ষতি চায় না, ক্ষতি চেয়েছিল রোশনাইয়ের। দুর্ভাগ্যবশত সেই আগুনটাই লেগে গেছিলো ওর গায়ে। এবার ও কথা বলছে, তারপরে ওর চিন্তা ও আদৌ নাচ করতে পারবে কি না। সবাই বলছে হ্যাঁ তুমি আবার আগের মতো নাচ করতে পারবে, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আরণ্যক আবার মনে মনে ভেবেছিল রোশনাই চলে গেল, ওর ওপর একটু ভরসা করলো না, বড় একটা চ্যানেলের নাচের অনুষ্ঠান আছে, ওকেও সুযোগ করে দিত। ওদিকে রোশনাই ভেবেছে সবাইকে আমি দেখিয়ে দেবো আমি নিজেও নিজের জীবনটাকে গুছিয়ে নিতে পারি, আমিও নাচ করতে পারি।
এক এক সময় ভগবান স্বরূপ লোকজন ওর সামনে এসে হাজির হয়ে যায়। আগে এসেছিলো আরণ্যক, এখন হয়েছে গুরুজি। গুরুজি ওকে বিনা স্বার্থে সাপোর্ট করে যাচ্ছে, যার জন্য ও এত বড় জায়গায় একটা নাচ করার সুযোগ পাচ্ছে। গুরুজি ওকে সব রকম সহযোগিতা করবে, যদিও ফার্স্ট সেকেন্ড নাও হতে পারে, তাও গুরুজি বলেছেন ওর একটা চাকরির বন্দোবস্ত করে দেবেন। এইভাবে ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে তোমরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।